আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেল বেলা, রোজ মঙ্গলবার চোদ্দ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দোকানদার আছে অনেক, জিজ্ঞেস করবে কে কি রকম দামে খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন বিক্রি করে, আমরা দর দামটা জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি এই আর কি। হ্যাঁ ভাইয়া।
ও তো ভাই আলু, পেঁয়াজ, রসুনের কি খবর ভাই, বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
ভাই পেঁয়াজ বাড়তির দিকে, আলু বাড়তির দিকে।
ও ভাই, কি আর সামনের দিকে কমার সম্ভাবনা আছে ভাই আলু পেঁয়াজ?
ভাই রে কমার সম্ভাবনা নাই মনে হয় না।
না? তো ভাই পেঁয়াজ কত করে বেচছেন এই আজকের বাজারে পেঁয়াজটা?
আজকে এটা বেশি সত্তর টাকা ভাই খুচরা মূল্য।
খুচরা মূল্য সত্তর টাকা পেঁয়াজের নাকি ভাই?
জি ভাইয়া।
ভাই পেঁয়াজটা কি ভালো
জি ভাই, এই যে এক নম্বর ঢাকায় মাল।
ডাকে মাল না?
জি
তাহলে কত বেচছিলেন? সত্তর টাকা না ভাই?
সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা ভাই, আর কি কম রাখা যায় এই পেঁয়াজটা?
না ভাই পঁয়ষট্টি টাকার উপরে কিনে।
ও পঁয়ষট্টি টাকার উপরে কিনা না? এটা তো পাইকারি রেট নাকি ভাই?
জি ভাই পাইকারি পঁয়ষট্টি কিনে হলে এবার যাতায়াত ভাড়া আছে, যেমন লেবার খরচ, ইয়ারের লোড আমলোড আছে ভাই, সব কিছু মিলে থাকে না।
জি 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 ঠিক আছে। তো ভাই আলু, ডায়মন্ড আলু কত করে হচ্ছেন ডায়মন্ড আলুটা?
আজকে এটা চলে আপনার পঞ্চাশ টাকা পাইকারি, হ্যাঁ খুচরা।
কোন খুচরা বাজারে পঞ্চাশ টাকা না ভাই?
জি
এই আলুটা তো মুন্সিগঞ্জের আলু নাকি ভাই?
না, এই যে হচ্ছে আপনার রাজশাহীর।
রাজশাহীর আলু না?
জি জি জি
ও তাহলে কত বেচছিলাম? পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা
আর এইটা কি আর কম রাখা যায় ভাই? ভাই আপনাকে কিনা কত পড়ছিল এই আলুটা?
ভাই। এটা কি না পঁয়তাল্লিশ টাকা জায়গা, ধরেন যাতায়াত ভাড়া টাড়া সহ আঙ্গ সাতচল্লিশ টাকার মতো পড়ে গেছে গাইডেড সহ।
পড়ে গেছে। ও তাহলে আজকে পঞ্চাশ টাকা বেচছেন নাকি ভাই?
জি জি
ভাই রসুনের রেট কত আজকে কেজি?
ভাই আজকে রসুন একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি
কি কোন ভাই, রসুনের রেটও কি বাড়তি নাকি ভাই?
প্রচুর বাড়তি ভাই, গেছে বাজার বেচছি একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা বেচছিলেন এই রসুনটা নাকি গত হাটে নাকি?
জি জি একশো সত্তর।
আজকে কত? একশো সত্তর টাকা না?
জি
এর রসুনটা কোন জায়গার ভাই কইতে পারেন?
এটা নাটোরের, নাটোরের।
নাটোরের না?
জি।
তো ভাই নামটা একটু বলেন না।
আমার নাম হচ্ছে শাকিল।
আর এই বাজারের নামটা?
এটা হলো শামসুল হক সদাগর বাজার, কলাহাট,
কলারহাট, সুবর্ণচর, নোয়াখালী না?
হুম।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
ভালো,
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
মোটামুটি আল্লাহ ভালো আছে।
ভালো আছে না?
জি।
ভাই কাঁচা বাজার পেঁয়াজ আলুর খবর কি ভাই, বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
না, আলু এক রেট পঞ্চাশ টাকা, পেঁয়াজ আগের আগের রেট সত্তর টাকা, বুঝলেন?
আহ আসলে
আর রসুন হলো একশো ষাট টাকা, রসুনে দশ টাকা বাড়াইছে।
ও আসলে ভাই কাঁচা বাজারটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
মোটামুটি বাড়তিও নাই কমতিও নাই, এক বরাবর।
ও সামনে তো কোরবানির ঈদ আসছে ভাই, মালামালের রেটটা কি কমতি কমবো না বাড়বো ভাই বলতে পারেন? আপনারা তো সবসময় বাজারের খবরাখবর জানেন বা পাইকারি মাল আনেন হিসাবে।
মানে হাঁকে দিয়ে একটু ইন্ডিয়ান একটা পেঁয়াজ আইবার কথা ছিল, বুঝলেন?
আচ্ছা, ভারতের এলসি পেঁয়াজটা কি আইছে ভাই?
না, এই এখনো নোয়াখালীতে আসে নাই, সমনি আসে না
আসে না না এলসি পেঁয়াজ আমাকে নোয়াখালীর ভিতরে ঢোকে নাই নাকি ভাই?
দোকানও।
হ্যাঁ ভাই, এইটা কত করে বেচছিলেন আজকের বাজারে?
সত্তর টাকা, এটা দেশি পেঁয়াজ এক নম্বর।
সত্তর টাকা না? এক নম্বর দেশি পেঁয়াজ আজকের বাজারে সত্তর টাকা নাকি ভাই?
জি।
ভাই এই পেঁয়াজটা দুই একদিন আগে কত করে বেচছিলেন?
এই দুই একদিন আগে, আরো কিছুদিন আগে আমরা পঁয়ষট্টি সত্তর এইসব হচ্ছে।
এই হিসেবে বেচছেন নাকি?
ইন্ডিয়ান হয়ে যায় না, আরো বাজার বাড়াই গেছে।
আর একটু বাড়তি নাকি?
জি
দিন দিন ঘন্টায় ঘন্টায় পরিবর্তন পেঁয়াজ আলুর বাজার নাকি ভাই?
জি।
ভাই ডায়মন্ড আলু কত করে বেচছিলেন এই ডায়মন্ড আলুটা?
আলু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি।
আলুর রেটটা তো দুই একদিন বা আরো এক সপ্তাহ যে মিলে আসলে আজকের বাজারে সেই মিলে নাকি ভাই?
যে এমনি আমরা এখন খুচরা বেচাইতে, তবে পাইকারি আরো এক দু টাকা করে বাড়াইছি।
এক দুই টাকা বাড়ছে, কিন্তু আপনারা বাড়তি বেচেন না নাকি?
আমরা বাড়তি বেশি না, আমরা আগের রেটে বেশি।
আগের রেটই বেচেন।
জি
তাহলে আজকে এই ডায়মন্ড আলু পঞ্চাশ টাকা নাকি ভাই?
জি।
ভাই রসুন কত করে বেচছেন?
রসুন ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট টাকা। ও মাই গড ভাই, এত বাড়তি কেন?
রসুনের বাজারও বেশি, রসুন একশো সত্তর টাকা পর্যন্ত লাগে বেচা পাইকারি।
ও রসুনের চাহিদাটা আছে কেমন?
মোটামুটি আছে, ভালো আছে।
ভালো আছে না?
জি, এগুলা দেশি রসুন।
এই রসুনটা একশো সত্তর টাকা না?
জি।
আর কিছু কম রাখা যায়?
না, এটা একশো ষাট টাকা আর মানে বাজার আরো বেশি, এই কথা বলছি আর একশো ষাট টাকা বেশি।
ও একশো ষাট টাকা না?
জি জি না, জি না।
আর কম পারা যাবে না না? ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।